নারীদের ব্যথা থাকতে নেই, তাদের কষ্ট পেতে নেই, তার ক্লান্তি তো থাকতেই নেই। কিন্তু নারীদেরও তো শরীর খারাপ আছে, তার ভালো লাগা মন্দ লাগা আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি আরও একটি নতুন ব্লগে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি দুপুরের একেবারে সিম্পল রান্নাবান্না শেয়ার করার পাশাপাশি একটু গল্প কথা বলবো আপনাদের সাথে। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। অনেকেই হয়তো বা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর অলরেডি যদি ভিডিওটি দেখে আপনি লাইক কমেন্ট করে থাকেন তাহলে আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা ও ভালোবাসা রইল অন্তরের অন্তঃস্থল থেকে। সংসারে নারীর অবদানের কথা নতুন করে বলার কিছুই নেই, কারণ একটি ঘরকে পূর্ণ সংসারে পরিণত করে তোলেন একজন নারী। প্রত্যেক নারী চান কিভাবে তার সংসার সর্বদা সুখ শান্তিতে ভরে থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর স্ত্রী ও তার নারী সাহাবীদের সবাই কিন্তু নিজেদের সংসারের কাজ নিজেরাই করতেন। এমনকি তাদের মধ্যে যাদের ঘরে এক বা একাধিক দাসী ছিল তারাও সংসারে শতভাগ কাজ দাসীদের দ্বারা করাতেন না, বরং নিজেরা কাজে হাত দিতেন। এমন কোনো নবীদের পারিবারিক জীবনী বর্ণনা পাওয়া যাবে না। তো হবে কোনো একজন নারী সাহাবী স্বামীর ঘরে কোনো কাজই করতেন না, বরং হাদিস গ্রন্থগুলোতে বিশেষত নারী সাহাবীদের জীবনী গ্রন্থগুলোতে বিপরীত বর্ণনাই প্রচুর পাওয়া যায়। সেসব বর্ণনাতে দেখা যায় মহিলা সাহাবীরাও স্বামীর সংসারের কাজগুলো নিজেরাই করতেন। তো হাদিসে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে নবী কন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু এর স্বামীর সংসারের কাজকর্ম নিজের হাতেই করতেন, আটা পিষতে পিষতে হাতে দাগও পড়ে গেছে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়েকে স্বামীর সংসারে কাজ করতে বারণ করেননি কিংবা জামাতাকে অভিযুক্ত করেননি, স্বামীকে বলেননি আমার মেয়েকে দিয়ে কেন করাচ্ছ, তাকে কাজের লোক রেখে দাও ইত্যাদি ইত্যাদি। বরং অন্য বর্ণনায় পাওয়া যায় কূপ থেকে খাবার পানি চামড়ার মশকে করে কাঁধে ঝুলিয়ে বহন করতে করতে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর গায়ে দাগ পড়ে গিয়েছিল। পবিত্র কোরআনের বর্ণনা দ্বারা থেকে বোঝা যায় যে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীও ঘর সংসারের কাজ করতেন, তাই তিনি মেহমান বসিয়ে রেখে মেহমানদের জন্য স্ত্রী শরণাপন্ন হন। সংসারে যেসব কাজ স্ত্রীর দ্বারা হবে না বা ত্রুটিপূর্ণ হবে, ভুল হবে, সেগুলোর জন্য স্ত্রীকে স্বামী তিরস্কার করবে না, দোষারোপ করবে না, বরং এক্ষেত্রে স্বামীকে হতে হবে সর্বোচ্চ সহনশীল। স্বামী বাইরে থেকে ঘরে এসে গৃহস্থ কাজে স্ত্রীর সঙ্গে হাত মেলাবে, স্ত্রীর কাজে সহযোগিতা করবে, যেমনটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে করতেন। মনে রাখতে হবে আইন ও আদালত কিন্তু ঘরের সুখ নিশ্চিত করতে পারে না। এজন্য প্রয়োজন পারস্পরিক মমতাবোধ, শ্রদ্ধাবোধ, দায়িত্বশীলতা, আস্থা, বিশ্বাস, নির্ভরতা, সহানুভূতি, সহনশীলতা, বুদ্ধিমত্তা, বিবেক, অপরের অধিকার দেওয়ার প্রেরণা, নিজের অধিকার ত্যাগ করার মানসিকতা, একে অপরকে বোঝার আগ্রহ। সংসার সুখের হয় রমণীর গুণে, এমনটি আছে কথায়। তাই বলে সংসারের সব কাজের ভার নারীর উপর ছেড়ে দেওয়াটা ঠিক নয়। সংসারের খুঁটিনাটি সব বিষয় নিয়ে একে অন্যের সঙ্গে কথা বলুন, নিজেদের মধ্যে সময় কাটান। অবসরে যে শুধু ঘরের কাজ করেই সময় কাটাবেন তা কিন্তু নয়। দম্পতির মধ্যে ভালো বোঝাপড়া থাকলে সংসারে খুব সুখের হয়। আজ অনেক কঠিন কঠিন কথা বলে ফেললাম মনে হয়, ভুল হলে ক্ষমা করবেন। আবারও কথা হবে সুন্দর একটি ব্লগে। আল্লাহ হাফেজ।